Anima rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার একাদশী লাড্ডুর জন্য সাগু পোলাও বানাচ্ছি।
কি দিচ্ছ?
সেটা হলো একাদশীতে সূর্যমুখী তেল, সূর্যমুখী তেল আমরা একাদশীতে ব্যবহার করি। দেখেন, কাঁচা কলা, আলু, ক্যাপসিকাম, বরবটি, আদা, কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম। এই দেখেন, এই সাগু 2-3 ঘন্টা ভিজিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদা, লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে দিলাম, বরবটি দিয়ে দিলাম, এই কাঁচা কলা, আলু দিয়ে দিলাম, সন্দক লবণ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢেকে ঢেকে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়ে নিব। এই দেখেন, সাবু দিয়ে দিলাম। কাজু বাদাম দিয়ে দিলাম, এই কিশমিশও দিয়ে দিলাম। এইভাবে জরজরা সাগুর পোলাও আপনারা করতে পারেন। আমি অল্প জল দিয়ে দিব, কারণ আমার বয়স হয়েছে, তাই জরজরাটা বেশি ভালোবাসি না। সাগুটা সিদ্ধ। এবার হয়ে গেছে, নামিয়ে নিলাম। বানিয়ে নিলাম একাদশী স্পেশাল সাগুর পোলাও গোপালের জন্য। আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না।